এভরিওয়ান, শুভ সকাল। আজকে সকাল সকাল ভাত রান্নার ডিম সিদ্ধ হয়ে গেছে। দিকে করছে ছেলে মেয়ে পড়াশুনো। ঋত্বিক দুষ্টু করছে টিস্যু দিয়ে। ঋত্বিক দুষ্টু করো না, পড়াশুনো লেখো, বুঝেছো? তাড়াতাড়ি লেখো, এক্ষুনি স্নান করাবো, তাড়াতাড়ি। পড়াশোনা লেখা হলেই আর বিয়ানা লিখছে। রান্না হচ্ছে পালং শাক, তার জন্য সবজিটা কিন্তু কাট করে নিয়েছি। আর এদিকে ডোরাট মাছ রান্না হবে। ডালের বড়ি ভেজে নিয়েছি, মাছের আলু সবজি কেটে নিয়েছি। দেখো পালং শাকটা খুব সুন্দর করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। বড় বড় পাতা ছিল পালং শাকের। এটা মাছের মশলা আর এটা হলো মাছের ধনে পাতা। আজকে এটাই রান্না করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো পাঁচফোড়ন সম্বার দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি সবজিটা একটু ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমার মাছ ভাজা হচ্ছে, মাছটা ভাজা হলেই আমি ওইদিকেও বসিয়ে দেবো। কড়াই ভরে গেছে, পালং শাকটা দিয়ে দিয়েছি। দেখো কতগুলো, এটা কিন্তু একটুখানি ই হয়ে গেলে কমে যাবে। তো এখন মনে হচ্ছে কতগুলো পালং শাক। দেখো বন্ধুরা, পালং শাকটা কিন্তু কমে এসছে। আর এইদিকে কিন্তু আমি মাছের সবজিটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, তো মাছের সবজিটা আমি ভেজে নিচ্ছি। এদিকে পালং শাকটা পুরো কষিয়ে নিয়েছি সুন্দর করে। আর এদিকে মশলা দিয়ে দিয়েছি, কষাবো পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর মিষ্টি দিয়ে দিয়েছি পালং শাকে। আর এখন দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, একটু আদা থেতা থেতলো করা, আর একটুখানি একটুখানি ডালের বড়ি দিয়ে এবার পুরোটা আমি মিক্সড করে নেব। হয়ে গেল আমার পালং শাকটা। এখন আমি মাছের সবজিটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি জিরে, ধনে বাটা, টমেটো, পেঁয়াজ, লঙ্কার পেস্ট। এবার সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। মশলাটা কষিয়ে জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে, গরম জল দিয়েছি, জলটা ফুটে আসলে দিয়ে দেবো মাছগুলো। জলটা ফুটে এসেছে, এখন এই মুহূর্তে আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেল বন্ধুরা। এই ব্রিয়ানা ঋত্বিক কিন্তু স্নান করে রেডি। এখন খেতে দেবো ভাত। ভাত খেয়ে তারা একটুখানি খেলাধুলো করবে। আর এই যে ব্রিয়ানা সেজে নিয়েছে এলজা, আর এই যে ঋত্বিক সুন্দর সাজুগুজু করে নিয়েছে। মাথাটা আঁচড়াতে হবে বাবা। চলো ভাত খাবো আমরা এখন, টুকটুক করে চলে আসো সব বেবিরা।
এই যে ওদেরকে খেতে দিয়ে দেবো। ওকে বন্ধুরা, খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। ভিডিওটা কন্টিনিউ করো।
তারপরে
ওকে বন্ধুরা, এখন খেতে বসছি।
অনেক
পুষণাকে পুজো দিলাম, ভোগ দিয়েছি আজকে তরমুজ, চিড়ে আর কিস কী বলো ওটাকে, মিশ্রি। আর এই যে ব্রিয়ানা এখন গীতা পড়বে, গীতা পড়ে শোনাবে সবাইকে।
গীতা, গঙ্গা, সীতা, সাবিত্রী, সত্যবতী, গঙ্গা,
পতিব্রতা,
পতিব্রতা, ব্রহ্মরাজি, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অত্তমাদ্রা, চিদানন্দা, ভগ্নি, ভ্রান্তিনাশিনী, বেতদ্বয়, পরনানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জনী।
ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, হুম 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 হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ব্রিয়ানা কিন্তু বাংলা পড়তে পারে না, কিন্তু এটার ঠোঁটস্থ হয়ে গেছে, তাই একটু বইটা নিয়ে পড়লো। ব্রিয়ানা কিন্তু সুন্দর শঙ্খ বাজাতে পারে ছোট্ট থেকে, প্রায় তিন সাড়ে তিন বছর বয়স থেকে প্রায় শঙ্খ বাজায় ব্রিয়ানা। আর এই যে ঋত্বিক বাজাচ্ছে ঘন্টা। এবার রেখে দাও নম দিয়ে, দাও ধুয়ে নিয়ে আসি, আমি ধুয়ে নিয়ে আসি। দাও নম দিয়ে চলো, ঠাকুর ভোগটা গ্রহণ করুক। চলো নম দাও ঋত্বিক, নম দাও ঋত্বিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, হাত জোর করো ঋত্বিক। হরে বিয়ানার দাও নম দাও। হরে রাম, ভাইয়ের মতো নম দাও। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। ওঠো এবার। হরে রাম হরে রাম, একটুখানি ঠাকুরের নাম নাও, হাত উঁচু করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন ব্রিয়ানা একটু গায়ত্রী মন্ত্র শিখেছে, তো তোমাদেরকে বলবে, ভুল ত্রুটি তো হবেই, কারণ ও অতটা ভালো জানে না, এখনো শিখছে। বলো মা গায়ত্রী মন্ত্র।
ওম ভূর্ভুবস্বঃ সস্যবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ইয়ো ইয়ো না পাচোদয়া।
ওম ভূম ভুবেশঃ তস্যবিতুর্বরেণ্যं ভর্গো দেবাসু ধীমহি ইয়ো ইয়ো না প্রচোদয়াৎ। নমো দাও। ওকে, চলো এবার ঠাকুর প্রসাদ গ্রহণ করুক। দুই ভাই বোন কিন্তু পুজোর প্রসাদটা খাচ্ছে মার্কেট।
তাহলে একটা পাতা ওই মুখে।
এই যে ওরা দুই ভাই বোন কিন্তু স্কুল থেকে আজকে এই what school বলছি কেন, মার্কেটে গেছিলো ওর পাপার সাথে। তো মার্কেট থেকে এই ওয়াটারমেলনটা কিনে নিয়ে এসছে, কিন্তু তখনই খেতে চেয়েছিল। তো আমি ব্রিয়ানাকে বলেছিলাম মা এখন খেতে হবে না, পুজো দেবো তখন খাবে।
হুম
তো আমার ছেলে মেয়ে সেই মতো ঠাকুরের জন্য রেখে দিয়েছিল, তো এখন তারা খাচ্ছে।
হুম
ভালো খেতে, গুড। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, ভিডিওটা কন্টিনিউ করো। বসে বসে দুই ভাই বোন খাচ্ছে হলো ললিপপ। আর আজকে রবীন্দ্র জয়ন্তী, তো রবীন্দ্র জয়ন্তীতে
রবীন্দ্র জয়ন্তী,
শুভ রবীন্দ্র জয়ন্তী বলে দাও ঋত্বিক, বলো
শুভ রবীন্দ্র জয়ন্তী।
একটু ডান্স করো তো দেখি। পঁচিশে এসো হে বৈশাখ, এসো হে এসো এসো।
শাক এসো এসো বলি শাক এসো এসো তার মধ্যে তাক ওরে
ব্রিয়ানা গান করছে, তারপর
ও কি যা ওরে।
তারপর
তারপর জানি না, ভুলে গেছিলাম।
তারপর ভুলে গেছে ও গান। আর ঋত্বিক একটা গান করো রবীন্দ্রসঙ্গীত। এসো এসো ফাগুন হাওয়ায় হাওয়ায়
এসো হাওয়ায় ধরেছে
সে যে গান ফাগুন।
হাওয়াই হাওয়াই।
দুই ভাই বোন করছে দন্সে। বেনা একটু দূরে যাও, দূরে যাও, পুরো লোকটা দেখা যাবে তাহলে। আরও দূরে যাও, ওই বাটারফ্লাইয়ের সাথে যাও, ঋত্বিক সরে যাও। হ্যাঁ এই দেখো রবীন্দ্রসঙ্গীত। ঠাকুরকে নমো দাও, নমো দাও ঋত্বিক। এই যে ছেটে দিয়েছে তরমুজ, ঠাকুরকে দিচ্ছে নমো।
আর তরমুজের সাথে নাশপাতি
নেসপাতি আছে, হেলদি ফ্রুট না?
আর শুধু জল একটু।
আর লজেন খাচ্ছে এরা, জাঙ্ক ফুড, জাঙ্ক ফুড খাচ্ছে দুটোতে।
ওঠ, মামটা দেখাও। ঋত্বিক ওঠ, তাকে আমার দিকে তাকাও, ওই দিক, হ্যাঁ এদিক তাকে। হুম, হ্যাঁ ভাইকে দাও, তাকাও ঋত্বিক, মার দিকে তাকাও, এদিকে তাকাও বিয়ানা, সেবো মার দিকে তাকাও, রাখো, আবার নমো দাও, দাঁড়িয়ে নমো দাও এবার, এবার এদিক করো
জয়ন্তী।
সবাইকে, তাকাও।